টানা ছয়বার অপরিবর্তিত, মধ্যবিত্তের লাভ কতটুকু? কোন স্কিমে কত সুদ? টানা ছবার স্বল্প সঞ্চয় প্রকল্পে সুদের হার অপরিবর্তিত রাখল কেন্দ্রীয় অর্থমন্ত্রক। পয়লা জুলাই থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সুদের হার আগের মতোই থাকবে। পিপিএফে সাত দশমিক এক পার্সেন্ট, কিষাণ বিকাশ পত্রে সাত দশমিক পাঁচ পার্সেন্ট, সুকন্যা সমৃদ্ধি যোজনায় আট দশমিক দুই পার্সেন্ট সুদ মিলবে। পোস্ট অফিস রেকারিং ছয় দশমিক সাত পার্সেন্ট, টাইম ডিপোজিট সাত দশমিক পাঁচ পার্সেন্ট, মাসিক আয় প্রকল্প সাত দশমিক চার পার্সেন্ট, সিনিয়র সিটিজেন সেভিং স্কিমেও আট দশমিক দুই পার্সেন্ট। বিশেষজ্ঞরা বলছেন, রেপো রেট কমলেও সুদ না বাড়ায় মধ্যবিত্তের প্রত্যাশা ভেঙেছে। সরকার বলছে, সাধারণ মানুষের জন্য নিরাপদ ও স্থিতিশীল বিনিয়োগই মূল লক্ষ্য। স্বল্প সঞ্চয় প্রকল্পে সীমিত বিনিয়োগে গ্যারেন্টিড রিটার্ন মিললেও সুদের হারে এবার কোনো চমক নেই।